নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন একটি পাত্রে রয়েছে লাউ আর রয়েছে ছোলার ডাল। ছোলার ডালকে ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে জলটাকে ঝরিয়ে নিয়েছি। আজকে লাউ আর ছোলার ডাল দিয়ে একটি দারুণ স্বাদের রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। প্রথমে লাউটাকে কেটে নেব। লাউটাকে কেটে নেব। লাউটা একদম কচি আছে। আমি অধঘা আধখানা লাউ দিয়ে করব, অতটা লাউ আমার লাগবে না। আর লাউটাকে কেটে নেব আর স্কিনটাকে পরিষ্কার করে নেব। পিলারের সাহায্যে স্কিনটাকে পরিষ্কার করে নেব। এবার লাউটাকে কেটে নেব। এরকম সরু সরু লম্বা করে কেটে নেব। এইভাবে সমস্ত লাউকে কেটে নেব। সমস্ত লাউকে এরকম ছোট ছোট লম্বা করে কেটে নিয়েছি। এবার চলে যাব নেক্সট স্টেপের দিকে। একটা মশলা রেডি করে নেব। তার জন্য এখানে দিয়ে দেবো ওয়ান স্পুন গোটা জিরে আর ওয়ান স্পুন পাঁচ ফোড়ন। শুকনো খোলায় ভেজে নেব।
পাঁচফোড়ন আর জিরে ভাজা হয়ে গেছে। এবারে এটাকে আমি একটি পাত্রে ঢেলে নেব, দিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। এখানে কতগুলো বড়ি নিয়েছি, বড়িটাকে ভেজে নেব। এটা বিউলির ডালের বড়ি। বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। কড়াইতে দিয়ে দেবো হাফ টি স্পুন পাঁচফোড়ন আর হাফ টি স্পুন গোটা জিরে আর একটা তেজপাতাকে দু টুকরো করে দিলাম, আর একটা গোটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে দিলাম। ফোড়নটাকে ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার টুকরো করে কেটে রাখা লাউ দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এখানে যে ছোলার ডালটা নিয়েছি সেটা দিয়ে দেবো। ভালো করে নেড়ে নেব। এবারে দিয়ে দেবো হলুদ গুঁড়ো, স্বাদ অনুযায়ী লবণ। লবণ দেওয়ার ফলে লাউ থেকে যে জলটা বেরোবে তাতেই রান্নাটা হয়ে যাবে। ভালো করে নেড়ে নেব। এবার লো টু মিডিয়ামে রেখে লাউটাকে ঢাকা দিয়ে মজতে দেব। যে মশলাটাকে ভেজে রেখেছিলাম সেটাকে গুঁড়ো করে নেব।
মশলাটাকে গুঁড়ো করে নিয়েছি, এবার একটি পাত্রে ঢেলে নেব। ওই জারে একটা মশলা রেডি করে নেব। এখানে কয়েক টুকরো আদা নিয়েছি আর একটা কাঁচা লঙ্কা পেস্ট করে নেব। ঢাকনাটা খুলে দেখে নেব। দেখতেই পাচ্ছেন লাউ দিয়ে কতটা জল বেরিয়েছে। এবারে আমি যে আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা সেটা দিয়ে দেবো। ভালো করে মিশিয়ে নেব। আমি আর লঙ্কা দেব না, একটা গোটা শুকনো লঙ্কা দিয়েছি, একটা বড় কাঁচা লঙ্কা দিয়েছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দেবেন, কারণ কি ঝালটা আমরা কমই খাই। আর যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেখান থেকে অর্ধেকটা দিলাম, আর অর্ধেকটা নামাবার আগে দেব। আর দিয়ে দেবো চিনি ওয়ান টিস্পুনের মতন। ভালো করে মিশিয়ে নিয়ে আবারও ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব, জলটা এখনও আছে। এখানে আমি আলু ভাজাটা দেখাতে ভুলে গেছি। লাউয়ের মধ্যে যে আলুটা দেব ছোট ছোট টুকরো করে সামান্য লবণ হলুদ দিয়ে ভেজে তুলে রেখেছিলাম, সেটা দেখাতে ভুলে গেছি, তার জন্য সরি। এবার ভেজে রাখা আলুটা দিয়ে দিলাম। আলুটাকে প্রায় ভেজে নিয়েছি, অসুবিধা নেই, লাউয়ের মধ্যে দিলে এটা একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। এখনও জল জল ভাব আছে, দেখতেই পাচ্ছেন। এবার জলটাকে ভালো মতন শুকিয়ে নেব। লাউটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু বাড়িয়ে দিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখে নেব। এবার ভেজে রাখা বড়িগুলো দিয়ে দেবো। এবারে দিয়ে দেবো টমেটো কেচাপ। এখানে ওয়ান টিস্পুনের মতন টমেটো কেচাপ দেব, তাহলে খেতে খুবই একটা ভালো লাগবে। টমেটোর বদলে যদি টমেটো কেচাপ দেন তাহলে স্বাদটা খুব ভালো লাগবে। ভালো করে মিশিয়ে নেব টমেটো কেচাপ দিয়ে।
আলুটা দেখে নেব সেদ্ধ হয়েছে কিনা। এই যে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এবারে যে ভাজা মশলাটা ছিল অর্ধেকটা সেটা দিয়ে দেবো। ভাজা মশলা দিয়ে খুব বেশিক্ষণ নাড়বো না, তাহলে মশলার যে একটা গন্ধ আছে সেটা চলে যাবে। ছোলার ডালটা সেদ্ধ হয়েছে কিনা আপনাদেরকে দেখিয়ে দিই। খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। এবারে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়ে তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে ফেরত আসছি।
লাউ আর পাঁচফোড়ন দিয়ে বানিয়ে নিন দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি। তার সঙ্গে রয়েছে ছোলার ডাল আর বিউলির ডালের বড়ি। দুপুরবেলায় গরম ভাতে এই ধরনের রেসিপি খেতে খুবই ভালো লাগে। রেসিপিটি ভালো লাগলেই প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশন চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।